চন্দ্রমা অর্থাৎ চাঁদ, এই চাঁদকে কেউ কেউ বলে গ্রহের রানী, আবার অনেকে বলে রাতের রানী। আমি আপনাদের আজকে জানাবো চন্দ্রমা যদি ফরে না থাকে তাহলে কোন কোন অসুবিধে হতে পারে, আবার চন্দ্রমা যাদের ফরে থাকে তাদের কি কি সুবিধে হয়, এবং তারপর আমি আপনাদের জানাবো এর প্রতিকার কি। চন্দ্রের কৃপা না থাকলে মানুষ সম্মান পায় না, অপমান আসে যার তার কাছ থেকে, মনে ডিপ্রেশন আসে, একাকিত্বে ভোগে, হঠাৎ হঠাৎ তার ঠান্ডা লেগে যায়, মানসিক চাপ সব সময়ের জন্যই থেকে যায়, অর্থের অভাব দেখা দেয়, তাদের ফুসফুসের সমস্যা আসে, কোনো কাজে তাদের আগ্রহ থাকে না, সন্দেহ প্রবণতা বেড়ে যায়, কোনো জনসমক্ষে আনন্দে গা ভাসিয়ে দিতে পারে না, আবার প্রাণ খোলা হাসিও হাসতে পারে না এবং প্রাণ খুলে সবার সঙ্গে গল্পও এরা করতে পারে না। চন্দ্রমা যদি ফরে না থাকে তাহলে বাড়ির পশু পাখি মারা যেতে থাকে, নিজেদের শরীরে মনে এক অস্থিরতা কাজ করে, যার জন্য এরা খুব চঞ্চল হয়, কোন কাজটা আগে করবে কোন কাজটা পরে করবে কোনোটাই স্থির করতে পারে না। এবার বলবো চন্দ্রমা যাদের ফরে থাকে তাদের চেহারার লাবণ্যতাই আলাদা, উজ্জ্বল চেহারা, মনের মধ্যে অফুরন্ত আনন্দ আর ভীষণ অ্যাক্টিভ থাকে এরা, মানে চন্দ্রমা অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। তাদেরকে মোটামুটি দেখলেই বোঝা যায় সবসময় যেন আলাদা একটা এনার্জির মধ্যে তারা আছে, যেখানে কোনো ক্লান্তি নেই। এবার বলবো চন্দ্রমাকে ফরে আনতে গেলে আপনাদের কি কি কাজ করতে হবে। চন্দ্রগ্রহ খারাপ থাকলে তারা শিবব্রত পালন করবেন, সব থেকে ভালো উপায় এটি। এতে চন্দ্রগ্রহ খুব শান্ত থাকে। সাদা বস্তু আপনারা দান করলে চন্দ্রগ্রহ ঠান্ডা হয়, যেমন ধরুন চিনি, দই,
এই রকম যে সমস্ত সাদা জিনিস আছে। তাই বলে এই সাদা জিনিস কিন্তু সন্ধ্যার পর কাউকে কখনো দেবেন না এবং নিজেও নেবেন না।
রূপার কোনো গহনা বা সাদা কোনো বস্ত্র কাউকে দান করছেন কি মন্দিরে আপনারা দান করছেন, এতে কিন্তু খুব ভালো হয়। এছাড়াও মাকে এবং মাতৃসম যে সমস্ত মহিলারা আছেন তাদেরকে সম্মান দেওয়া, তাদের কিছু উপহার দেয়া বা তাদের সাদা মিষ্টি খেতে দেয়া, এতেও কিন্তু চন্দ্রমা আপনার ফেভারে থাকবে। প্রত্যেক সোমবার করে আপনারা যদি শিবের মাথায় কালো তিল দিয়ে তারপরে গঙ্গা জল ঢালতে পারেন তাহলেও কিন্তু চন্দ্রমা শান্ত থাকে। এছাড়াও বলবো পূর্ণ চন্দ্রের দিনে মানে পূর্ণিমার সময় ওই চাঁদের আলোয় যদি স্নান করতে পারেন বা চাঁদের আলোয় বসে যদি ধ্যান করা যায় তাহলেও কিন্তু চন্দ্রমা ফরে থাকে।
এছাড়াও আরেকটি সহজ প্রক্রিয়ার কথা বলবো, যাদের মা এখনও জীবিত আছেন তারা মায়ের হাত থেকে একটা রূপোর কয়েন চেয়ে নিন এবং সেটি নিজের কাছে রেখে দিন। যদি মায়ের দেওয়ার কোনো ক্ষমতা না থাকে তাহলে আপনি মাকে টাকা দিয়ে দেবেন, মা রূপোর কয়েনটি কিনে এনে তারপরে আপনাকে দেবে। এই রূপোর কয়েনটি আপনার নিজের কাছে রাখবেন, কোনোভাবেই যেন না হারায়। আর যাদের মা নেই তারা কি করবেন, প্রত্যেক অমাবস্যায় সন্ধ্যার দিকে আপনারা আপনাদের ওই মৃত মায়ের ছবির সামনে একটি তিলের তেলের প্রদীপ জ্বালুন, আর মায়ের ফটোতে আপনারা সাদা ফুলের মালা দিন এবং সাদা মিষ্টি দিন, আর একটি রূপোর কয়েন ওই ফটোর সামনে রেখে দিন। পরের দিন আপনারা এই রূপোর কয়েনটি তুলে রেখে দিন এবং মায়ের ছবি যেরকম পরিষ্কার ছিল সেরকম পরিষ্কার করে রেখে দিন। প্রত্যেকটা অমাবস্যায় এই কাজটি আপনারা করবেন, এতে চন্দ্রমা খুব ফেভারে থাকবে। এছাড়াও আপনারা পূর্ণিমার সময় এক গ্লাস জল চাঁদের আলোয় রাখবেন, মানে ঘরের মধ্যেই রাখবেন বা জানলায় রাখবেন, যেখানে ছাউনি আছে এবং চাঁদের আলোটিও এসে পড়ছে সেখানে রাখবেন। কিছুক্ষণ জারিত হতে দিন চাঁদের আলোয়, তারপরে সেই জলটি খুব শ্রদ্ধা ভরে পান করবেন এবং চন্দ্রমাকে ধন্যবাদ জানিয়ে তার কাছে আশীর্বাদ চাইবেন, যেন কোনোভাবেই তিনি আপনার বিরুদ্ধে না যান, আপনার ফরে থাকেন, এভাবে আশীর্বাদ চাইবেন। এছাড়াও যেটা করবেন তা হচ্ছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। চন্দ্রমা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভালোবাসে, তাহলে আপনি নিজেও সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। বিছানা থেকে শুরু করে ঘর দোর, পর্দা, নিজের জামা কাপড় সব কিছু পরিষ্কার করবেন এবং সেই সঙ্গে দিনে অন্তত 3-4 বার করে আপনার হাত পাগুলো খুব ভালো করে ধোবেন। আর বাইরে থেকে আসার পর তো অবশ্যই হাত পা খুব ভালো করে ধোবেন। সম্ভব হলে একটি শিব বাবাজির ছবি আপনার কাছে রেখে দিন, এতে কিন্তু চন্দ্র খুব ঠান্ডা থাকবে। এবার জেনে নিন চন্দ্রমার উদ্দেশ্যে যে মন্ত্র জপ করলে চন্দ্রমা অনেক বেশি সন্তুষ্ট হবেন। এই মন্ত্রটি হচ্ছে ওং ঐং ক্লিং সোমায় নমঃ। ওং ঐং ক্লিং সোমায় নমঃ। এই মন্ত্রটি আপনারা 28 বার অথবা 108 বার জপ করবেন। প্রতি সোমবার এই মন্ত্র অবশ্যই জপ করবেন, তাহলে খুব ভালো ফল পাবেন। আরেকটি সহজ মন্ত্র যেটা অনেকেই ব্যবহার করেন তা হচ্ছে ওম সোম সোমায় নমঃ।
ওম সোম সোমায় নমঃ এই মন্ত্রটিও আপনারা জপ করতে পারেন। যাদের চন্দ্রমা খুবই খারাপ পজিশনে আছে তারা সাদা পোশাক নিজেরা ব্যবহার করবেন, এতেও কিন্তু আপনারা অনেক লাভ পাবেন। এছাড়াও যখন আকাশে চাঁদ উঠবে, আপনি যখন চাঁদ দেখতে পাচ্ছেন, বেশ কিছুটা সময় ধরে আপনি মনের মধ্যে কোনো রকম চিন্তা ভাবনা না রেখে এক মনে চাঁদের দিকে তাকিয়ে থাকুন এবং চাঁদের স্তুতি করুন যে কত সুন্দর। এভাবে একটু স্তুতি করুন এবং তার কাছে আশীর্বাদ চান, মানে মনে মনে প্রার্থনা জানান। বন্ধুরা, তাহলে আপনারা জেনে নিলেন ছোট ছোট এই প্রতিকারগুলো করলেই চন্দ্রমা কিন্তু ফরে থাকে। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।